বুঝছিস কেন? আমি জানি তোর হিংসা হইতেছে।
কি রে, তুই ওরে মারলি কেন? ওনা তোর চাচাতো বোন।
ও কিসের আমার চাচাতো বোন? হ্যাঁ, ও আমাদের বাড়িতে কাজ করে, কাজের মেয়ে কাজের মেয়ের মতো হয়ে থাকবে। তুই যদি ওর পক্ষ নিয়ে কথা বলিস, আমি কিন্তু তোর সাথেও বান্ধবীর সম্পর্ক নষ্ট করে ফেলবো। আর হ্যাঁ, দেখতেছিস না আমি কার বউ হতে চলেছি? আমার সাথে পাঙ্গা নিবি না, কাজের মেয়ে।
শোনো, এই ছেলেদের কোনোভাবেই হাতছাড়া করা যাবে না, বুঝতে পারছো? আমার বন্ধু তো বিশাল ব্যবসায়ী, সেই বিদেশে একটা বাড়ি ঘর আছে। এর পোলার সাথে বিয়েটা দিতে পারলে বন্ধুর সবকিছু আমার মায়ের হবে। আর মায়া আমার থাকে, ধরো এই যে আমি এখন চেয়ারম্যান, কিন্তু আমার কাছে বড় বড় কোনো লোকজন আসে না। আর আমার বন্ধু একটা ব্যবসায়ী, কিন্তু তার সাথে দেখা করার লেগে মন্ত্রী মিনিস্টার লাইন দিয়ে থাকে। ছেলের সাথে যদি আমার মেয়ের বিয়ে হয় তাহলে আমগো স্ট্যাটাস কই উঠবো, বুঝছো?
আমার যে কি আনন্দ লাগতেছে। আচ্ছা, মেয়ে যদি মেয়ের সাথে কি আমরাও বিদেশে যেতে পারবো? মানে দামি দামি হোটেলে থাকতে পারবো, খাইতে পারবো?
হয়েছে, বোকার মতো কথা কও। বিদেশ তো যাম, হোটেল থাকবো কেন? হ্যাঁ, আমার বন্ধু বাড়ি আছে না, বন্ধুরে কমো আমাকে নামে একটা বাড়ি কিনা দে, ওইখানে থাকবো।
সত্যি তোমার বন্ধুকে বলবা কানাডায় বাড়ি কিনে দিতে?
আরে হবে হবে, সব হবে, শুধু পোলাটারে হাতের মুঠোয় আনার ব্যবস্থা করো। আমার মাইয়ারে কবা কাঁঠালের আট থাক, ইয়াং পোলা তো, আমার মাইয়ার মতো একটা ইয়াং মাইয়া যদি তার সাথে সাথে ঘুরে মাথায় এমনি আওলা যাবো। তোরা বাপ হয়ে গেলে আমার কয়ে দিতে হয়।
বুঝাবো, মেয়ের বুদ্ধিতে কাজে না আসলে আমার বুদ্ধি আছে না? আছে তো, বুদ্ধি কাটাইয়া বিয়েটা পড়াইয়া দিতে হইব। তারপর কানাডায় যাব, সেটেল হব। ইস,
এই যে প্যান্ট খুলেন।
প্যান খুলবো মানে?
সারাক্ষণ কি প্যান্ট পরে থাকবে? নেন।
আমি লুঙ্গি পরতে পারি না,
আইছে বড় লোক বাড়ির ড্রাইভার, লুঙ্গি পরতে পারে না। তাই না নাকি ইউরোপ আমেরিকায়?
আমি জন্মসূত্রেই বাংলাদেশি। কেন, এমন কোনো নিয়ম আছে নাকি যে বাংলাদেশি হলে লুঙ্গি পরতেই হবে?
হইছে হইছে, লুঙ্গি পরতে পারে।
আবার বড় বড় কথা কইতেছে।
না, আমি পারি, দেন।
নেন পরেন পরেন পরেন।
এই দেখেন পড়েছি।
গলার মধ্যে ঢুকাইলে লুঙ্গি পরা হয়ে যায় না। দেন আমি পরাই দিতেছি,
কি কি করেন?
এটা এনে রাখেন। হুম, বাংলাদেশি পোলা লুঙ্গি পরতে পারেন। এই যে এমনি ধরবেন, এই যে এমনি একটা প্যাচ দিবেন, এই জায়গায় একটা জিনটা দিবেন, এটা এই জায়গায় হয়ে গেছে। যান এবার গোসল দিয়ে আসেন।
বাথটাব কোথায়?
বাথটাব এখানে যান, ডুব দিয়ে আসেন, আমি ভাত বাড়তেছি।
পুকুর। আমি, হায় আল্লাহ, কই আসলাম আমি?
খাও খাও
আন্টি, আন্টি আন্টি থাক থাক থাক।
বাবা, আমি খাও।
আঙ্কেল অনেক খেয়ে ফেলছি, আর খাওয়া সম্ভব না।
কি কও বাবাজি, এই সামান্য খাইয়াই কইতেছো অনেক খাইয়া ফেলাইছি। আরে বাবা, নিজে তোমার এইসব খাবারের আয়োজনটা করছি, খাও।
আঙ্কেল একজন মানুষের পক্ষে কোনোভাবেই এত খাবার খাওয়া সম্ভব না।
মুরব্বীরা খাইতে বললে না করতে হয় না, খাও।
আচ্ছা, আমার বন্ধুকে কি খাবার দেওয়া হয়েছে?
এইটা তুমি কি কও বাবাজি, তোমারে খাইতে দিছি আর তোমার বন্ধুরে খাইতে দেবো না? <laughs> তুমি খাইতেছো, তোমার বাবা তুমি নিশ্চিন্তে খাও।
ঠিক আছে।
বাবাজি, তোমরা দেশ বিদেশে কত জায়গায় যাও, কত জায়গায় ঘুরো, কত ভালো মন্দ খাবার খাও, <laughs> আমরা এই সামনে তোমার লেগে।
এটা সামান্য না আঙ্কেল, এটা অনেক বেশি।
এই খাবারটা তুমি অনেক বেশি কইলা। আরে বাবা, তোমার মতো বয়সে খেয়ে ফেলাইছি।
আমি তো এখনো চারটা হাঁস একসাথে বসে খেতে পারি।
দেখো, আর আমার মায়ের দেখে বুঝতেছো না।
জি বুঝতে পারছি। না না আঙ্কেল, না না না, আর আর ভাত দিয়ে না, আর ভাত দিয়ে না আঙ্কেল, আন্টি আর আর ভাত দেওয়া লাগবে না, আমি আমি এইটুকুই খাবো, আর বেশি খাবো না।
এই যে ভাত তো
জি।
তুই একটু দে না।
নেন, খায় নেন।
ভাত খাবো?
ওমা, তো এই ভর দুপুরে ভাত খাইবেন না তাহলে কি খাইবেন?
ও হ্যাঁ, পুঁস মানে চামিচ নিয়ে আস।